অবশেষে এক হলো শেখ হাসিনা ও তারেক। আওয়ামী লীগ এবং বিএনপির ভোট যাবে এক বক্সে, ভয়ঙ্কর বিপদে পড়ল জামাত। এদিকে শোনা যাচ্ছে শেখ হাসিনা দেশে ফেরার গুঞ্জন, জাতিসংঘের নির্দেশে দেশে ফিরছে শেখ হাসিনা। তাহলে কি ক্ষমতা আওয়ামী লীগের হাতে যাবে? কি বলছে গণমাধ্যম, বিস্তারিত আপনাদেরকে প্রমাণ সহকারে এই ভিডিওর মাধ্যমে দেখে দেবো। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলাদেশের রাজনীতিতে বিরাট কিছু ঘটবে, অনেক কিছু স্পষ্ট হবে। বিশেষ করে
আন্তর্জাতিক চাপের পাশাপাশি দেশের মধ্যে রাজনৈতিক নানা হিসেব নিকেশে অচিরেই হয়তো রাজনীতির মাঠে দেখা যাবে আওয়ামী লীগকে। এক সপ্তাহের মধ্যে আমেরিকা এবং ব্রিটেনের মতো দুই পরাশক্তি আওয়ামী লীগের পক্ষে কথা বলল। আওয়ামী লীগের লবিং এ সাড়া দিয়েছে আমেরিকা ও ব্রিটেনের এমপিরা।
আরেকটি আওয়াজ একই সময় জোরে সোরে শোনা যাচ্ছে, তা কি? সেটা হলো শেখ হাসিনা নাকি ফিরবেন শিগগিরই। এবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দেশে ফেরার পালা। ভারত নাকি এখন সেই মিশনেই আছে। ইউনূসের সঙ্গে তাদের বনিবনা নিয়ে সময় ক্ষেপণ করতে চাইছে না ভারত। তাদের চাওয়া মানে ভারতের চাওয়া এবং প্ল্যান এখন একটাই, অনেক বিরোধিতা সত্ত্বেও তারেক রহমান যেভাবে বাংলাদেশে এসেছেন একইভাবে শেখ হাসিনাও অচিরেই বাংলাদেশে পা রাখবেন।
জি মোতাহার হোসেন চৌধুরী একটা কথা বলেছিলেন, তিনি বলেছিলেন কেউ নাড়া দেয় আর কেউ সাড়া দেয়। এই সকল টোকাই সমন্বয়করা পাঁচই আগস্টের যে সময়গুলো ছিল সেই সময়ে বিভিন্ন রকম প্রপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের নামে বিভিন্ন রকম গুজব ছড়িয়ে তারা বাংলাদেশের সকল জনগণকে নাড়া দিয়েছিল। আর সে নাড়া দেওয়ার ফলে বাংলাদেশের জনগণ তাদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নামে। তারা বাংলাদেশের জনগণকে ব্রেন ওয়াশ করানোর জন্য আবু সাইদকে হত্যা করে।
আওয়ামী লীগকে ফেরানোর ব্যাপারে যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং ইসরায়েল এবং ভারত চারটি মহাশক্তি বলা যেতে পারে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর চাপ সুস্পষ্ট যে তারেক রহমানকে এই ধরনের একটি মূলত মেসেজ দিয়ে পাঠানো হয়েছে যে সংবেদনশীল, সহনশীল এবং অন্তর্ভুক্তিমূলক রাজনীতি নিশ্চিত এবং নির্বাচনের দিকে অগ্রসর হওয়ার ব্যাপারে।
এখনই বাল্লে বাল্লে করার উপযুক্ত সময়, বুঝছেন? এখনই এনসিপি কে বাল্লে বাল্লে করে দেওয়ার মতো উপযুক্ত সময়। তো আওয়ামী লীগের ভাই যারা আছেন এতদিন মাইর খেয়েছেন, ঘুরে দাঁড়ানোর সময়, বুঝছেন? ঘুরে দাঁড়ানোর সময় আমার তো মনে হয় দুই চারটা চামড়া তো দিতেই পারি, কি বলেন আপনি? দুই চারটা মুনাফিকের গায়ে চামড়া তুলে ফেলা, বুঝছেন?
খেলা শুরু হয়ে গেছে আওয়ামী লীগের, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। খেলা ভয়ঙ্কর খেলা হবে। বাংলাদেশে দু হাজার ছাব্বিশের নির্বাচন পরিচালনা করবেন শেখ হাসিনা। এই আওয়ামী লীগের ফেরত আসার কথা শোনার পর থেকেই ঘুম উড়ে গেছে ডক্টর ইউনূসের। বাংলাদেশের রাজনীতিতে এবার একটা বড় অঘটন ঘটতে চলেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
যে গত বেশ কিছুদিন যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যখন থেকে দেশে আসবার কথা আলোচনায় এসেছে তখন থেকেই মানে তার এই দেশে ফেরা নিয়ে সন্দেহ, সংশয়, জল্পনা কল্পনা, গুঞ্জনের কিন্তু শেষ ছিল না, আসবেন কি আসবেন না ইত্যাদি ইত্যাদি। শেষ দিকে এসে এমন দাঁড়িয়েছে যে এই ফেরার পেছনে নানান জটিলতার কথাও শোনা গেছে, কিন্তু না সরকার, না তারেক রহমান বা তার দল কেউই বিষয়টি আসলে খোলাসা করেননি। অবশেষে সুদীর্ঘ সতেরো বছর পর গত পঁচিশ ডিসেম্বর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু পঁচিশ ডিসেম্বরের কয়েকদিন আগে থেকে একটা কথা চাউর হয়ে গেল যে ভারতের গ্রিন সিগন্যাল নিয়েই দেশে ফিরছেন তারেক রহমান।
এবং ভারতের কারণেই এই প্রত্যাবর্তনকে মেনে নিয়েছে আমাদের সেনাবাহিনীও। এসব কথায় কতটা সত্য আছে একমাত্র সৃষ্টিকর্তাই জানেন। কিন্তু আপনি যাকেই জিজ্ঞাসা করবেন বা ওই সময় করেছেন, আমি করেছি, তিনি বলবেন বা বলেছেন জানি তো ভারতের অনুমতি নিয়েই তারেক দেশে এসেছেন। ইউনূস সরকারও বাধ্য হয়েছে তাকে প্রধানমন্ত্রীর প্রায় সমপর্যায়ের নিরাপত্তা দিতে। আসলে রাজনীতি একটি জটিল খেলা। আমি সবসময় বলি এর ভেতর বাহির একসঙ্গে বোঝা কঠিন, অন্তত আমার পক্ষে। বিশেষ করে আমাদের দেশে যেখানে রাজনীতিতে শেষ কথা নেই বলে একটি আপ্তবাক্য আমরা বেশ জোরে সোরে উচ্চারণ করি। এই শেষ কথা নেই বলার কারণেই বলা হয় আমাদের রাজনীতিকদের চরিত্রে এবং চিন্তায়ও শেষ বলে কিছু নেই। সাম্প্রতিক উদাহরণ চান, গণ অধিকার পরিষদের রাশেদ খান, নুরুল হক নূর, এলডিপির রেদওয়ান আহমেদ, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, এলডিপির সাদাত হোসেন সেলিম, শাহ কিবরিয়ার ছেলে রেজা কিবরিয়া, একদা মুক্তিযোদ্ধা কর্নেল অব অলি, মেজর অব আখতারুজ্জামান সহ আরো অনেকের। কেউ বিএনপির গাড়িতে উঠেছে, তারা বিএনপির প্রতীকে নির্বাচনের স্বপ্ন দেখছে, কেউ কেউ জামাত তথা রাজাকারী জোটে বা দলে সামিল হচ্ছে। সবই ওই রাজনীতিতে শেষ কথা নেই বলেই সম্ভব হচ্ছে। আসলে এরা সবাই এই আত্মবাক্যের উপকারভোগী। এজন্য কোনো নীতি নৈতিকতার প্রয়োজন হয় না, আদর্শ ধরে রাখতে হয় না। এবার তো এমন দলও দেখা গেছে যারা নিজেরা দলের তরফ থেকে শত শত মনোনয়ন বিক্রি করেছে, কিন্তু শেষমেশ নিজেরাই মানে শীর্ষ অনেকেই অন্য দলের হয়ে অন্য দলের প্রতীকে নির্বাচনে নামছে। এই সময় সবচেয়ে বড় আকর্ষণ বা সবচেয়ে আলোচ্য ইস্যু যদি বলেন সেটা হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। কিছুদিন আগেও শুনেছি এরা নাকি আগামী সরকার গঠন করবে, কে নাকি প্রধানমন্ত্রীও হবে। একজন তো হুঙ্কার দিয়ে বলেছিল এনসিপি ঠিক করবে আগামীতে কোন পার্টি ক্ষমতায় যাবে, কারা সরকার গঠন করবে। অর্থাৎ যে যাই করুক না কেন সেখানে মূল ভূমিকা এবং নির্দেশনা থাকবে এনসিপির, তাই সবকিছু নিয়ন্ত্রক হয়ে যাবে। আহা, এই সোনার ছেলেদের সাম্প্রতিক দৌড়ঝাঁপ, কপালে চিন্তার ভাঁজ এবং চিমসে যাওয়া মুখ দেখে আসলে করুণাই হয়। পানির গভীরতা না বুঝে পুকুরে বা নদীতে ঝাঁপ দিলে যা হয় আর কি। আহা বেচারা, শেষ পর্যন্ত নতুন বাংলাদেশ গড়ার হুঙ্কারকারী দল নাকি একাত্তরের পরাজিত শক্তির কাছে আশ্রয় প্রার্থনা করছে। কেউ কেউ অবশ্য বলছেন ওরা তো এক গোয়ালেরই গরু, ভদ্র ভাষায় যাদেরকে বিটিং বলেন অনেকে। অবশ্য এদের মধ্যেও নানান বিভেদ আছে। কেউ বিএনপির গাড়িতে চড়তে চায়, কেউ নিকট ভবিষ্যতের চেহারাটা বুঝতে পেরে টুপ করে স্বতন্ত্রের খাতায় নাম লেখাচ্ছে। এমন খেলা আরো আছে, শুধু এরা নয়, অন্য দলে আছে, এমনকি ইসলামপন্থী অনেক দলেও এই দৃশ্য, এই ঘটনা আছে। সেই আলোচনা করে ভিডিওর কলেবর বাড়াতে চাই না। তারেক রহমানের ফেরার গল্পে আবারও ফিরতে চাই। এই যে সবাই বললেন ভারতের হস্তক্ষেপে তারেক ফিরলেন, তো যদি এই কথা সত্যি হয়, আমি জানি না তো বিনিময়ে কি কি শর্ত এবং দায় তিনি মাথা পেতে মেনে নিয়েছেন, সেটা কি স্পষ্টভাবে কেউ বলতে পারেন? আমি বলতে পারি না। এই সূত্র মানে যারা এইসব কথা বলছেন এখন তারাই বলছেন এবার আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দেশে ফেরার পালা, কিন্তু সেটা কিভাবে সম্ভব সেটি আবার স্পষ্ট করে কেউ বলছেন না। সবকিছু ভাষা ভাষা। একটু পেছনে ফিরে তাকাই।
আপনাদের মনে আছে বাইডেন প্রশাসনের ষড়যন্ত্রে বাংলাদেশের রাজনৈতিক পালাবদল ঘটেছে দুই হাজার চব্বিশ সালে। এটাই এখন সবাই বলেন, দু একটি ব্যতিক্রম বাদে, কারণ ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। দ্বিতীয় মেয়াদে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকারান্তরে এই কথা স্বীকার করেছিলেন, মনে আসছে নিশ্চয়ই। তখন চারিদিকে গুঞ্জন উঠেছিল ট্রাম্পই ইউনূস সরকারকে বিদায় করবে, শেখ হাসিনা সগৌরবে দেশে ফিরবেন। ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর প্রথম যে সাক্ষাৎ হয় সে সাক্ষাতের কথা নিশ্চয়ই মনে আছে। আলোচনার এক পর্যায়ে মিস্টার মোদীকে যখন বাংলাদেশের বিষয় দেখার কথা বলেছিলেন ট্রাম্প, তখনও একদল লাফিয়ে উঠে তার স্বরে চিৎকার করেছিল। কিন্তু তারা বুঝতে পারেনি আসলে খেলাটা কার বিপরীতে চলছে বা খেলছে। মেটিকুলাস ডিজাইন শব্দ দুটি শুনতে চমকপ্রদ হলেও এর ভেতরের খেলাটা বুঝবার মানুষ কিন্তু সীমিত। মাঝখানে দৃশ্যপটে দেখা গেছে ইলন মাস্ক সহ আরো অনেককেই। কাকে ইনি কাজে লাগিয়েছেন এটা আপনারা জানেন, আমি আর বলতে চাই না নতুন করে। পাশাপাশি সক্রিয় ছিল বাঘা বাঘা লবিস্ট ফার্মও, ফলে সগৌরবে ফেরাটা বিলম্বিত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রে বাইডেন প্রশাসন ক্রমশ হয়ে গেছে মার্কিন প্রশাসন। মার্কিন স্বার্থের রিলে রেসের কাঠি উঠেছে ট্রাম্পের হাতে, ফলে বাংলাদেশ দেখার দায়িত্বপ্রাপ্ত নরেন্দ্র মোদীও থেকেছেন চুপচাপ। এরপর মাঠে পুরোপুরি খেলতে শুরু করেছেন ট্রাম্প। দৃশ্যপটে এসেছে ট্রাম্প শুল্ক, দ্রুত বদলে গেছে বিশ্ব। কিন্তু ধ্যানী পুরুষ নরেন্দ্র মোদী নীরব কূটনীতিতেই নিমগ্ন থেকেছেন। এ সময় পাকিস্তানের শাহবাজ শরীফ এবং আসিম মুনিরের সঙ্গে ট্রাম্পের খোলামেলা ঘনিষ্ঠতা এবং মার্কিন ব্যবসায়িক স্বার্থ ভারতকে দৃশ্যত কিছুটা ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। তখনই ভারত মার্কিন গর্বিত বন্ধুত্বের সম্পর্কে ভাটার টান দেখেছেন কেউ কেউ। ভারতকে এক প্রকার তখন চেপে ধরেছে ট্রাম্প শুল্ক। এর মধ্যে অপারেশন সিঁদুর বন্ধের কৃতিত্ব দাবি করেছেন ট্রাম্প, কিন্তু বেঁকে বসেছেন নরেন্দ্র মোদী। ফলে দুই দেশের মধ্যে ফাটল আরো বড় হয়েছে। মাঝখানে ফায়দা লুটতে মরিয়া হয়েছে পাকিস্তান। আবার তার ঘাড়ে মানে পাকিস্তানের ঘাড়ে সওয়ার হয়ে ভারতকে এবং মোদীকে খেলা দেখানোয় ব্যস্ত হয়ে উঠেছে ঢাকা। ভারতের উপর ছড়ি ঘোরানোর চেষ্টাও করেছে কেউ কেউ। কিছু উজবুক পাকিস্তানের সহায়তায় ভারত দখলের নেশায় প্রলাপ বকেছে। কিছু বেওকুফ সেভেন সিস্টার্স ভেঙে দেওয়ার হুঙ্কার ছেড়েছে। কিন্তু নিজের পায়ের তলার মাটি যে ক্রমশ চোরাবালিতে দেবে যাচ্ছে সেদিকে তারা খেয়ালই করেনি। ফলে যা হবার তাই হয়েছে। এখন নির্বাচনী ভিক্ষার বাটি নিয়ে এই দল সেই দলের দুয়ারে দৌড়াদৌড়ি করছে, কারো জায়গা হচ্ছে, কারো জায়গা হচ্ছে না। যে সময়ের কথা বলছি এই সময় অনেক কূটনীতিক মনে করেছেন বাংলাদেশ কার্যত ভারতের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। অনেকে যে কোনো সময় যুদ্ধের আতঙ্ক ছড়িয়েছেন, কিন্তু সীমাহীন উস্কানিত ভারত নীরব কূটনীতি বেছে নিয়েছে। এদিকে বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে উঠতে উঠে পড়ে লেগেছে জামাত। অকৃপণ সরকারি পৃষ্ঠপোষকতা, বেসুমার নগদ অর্থ প্রবাহ এবং মেটিকুলাস ডিজাইনে ভর করে জামাত নিজেদের শিকড় বাংলাদেশের গভীরে গেঁথে দিতে মরিয়া হয়ে উঠেছে। ফলে দীর্ঘদিনের মিত্র বিএনপিকেও তারা চ্যালেঞ্জ করেছে নানানভাবে নানান জায়গায়। এ সময় অবশ্য অনেকেই বলেছেন জামাত কিছুতেই চাইছে না তারেক রহমান দেশে ফিরে আসুন। পাকিস্তান, কাতার, এমনকি কতিপয় মধ্যপ্রাচ্যের মিত্র শক্তির জোরে জামাত নেতারা ইউনূসকেও খড়কুটো ভাবতে দ্বিধা করেনি। মানুষ ভাবতে শুরু করেছিল জামাতই বোধহয় সরকারকে একচ্ছত্রভাবে নিয়ন্ত্রণ করছে।
কিন্তু তারেক রহমানের আগমন সব কেমন যেন এলোমেলো করে দিয়েছে। মাঝ আকাশে সুতো কাটা মানে ঘুড়ির মতো জামাতও নাকি এখন গোত্তা খেয়ে ঘুরছে এবং ক্রমশ ভূমিতে নেমে আসছে। অনেক বদনাম, অনেক সমালোচনা সত্ত্বেও বিএনপি এখন লাইমলাইটে চলে এসেছে বা আসছে বলে মনে করছেন অনেকে। মাঝখানে বুড়িগঙ্গায় অনেক পানি গড়িয়েছে, রাজনীতির পাটাতনও বদলে গেছে। ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক এখন আবার গতিপথ বদলে নমনীয় হয়েছে, কাছাকাছি এসেছে। মাঝে ভারত ঘুরে গেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর যেন রাতারাতি পলিটিক্সটাও পাল্টে যেতে শুরু করেছে। বিশেষ করে এই অঞ্চলের ভারতের নীরব কূটনীতি ক্রমশ সরব হতে শুরু করেছে এবং পাকিস্তান এখন কার্যত ব্যাকফুটে চলে গেছে। ইউনূসকে যারা বসিয়েছেন ক্ষমতায় তারাও দিগ্ভ্রান্ত দেশে এবং বিদেশে। এরই মধ্যে ভারতের আশীর্বাদ নিয়ে দেশে ফিরেছেন তারেক রহমান, যে কথা শুরুতেই বলছি, অনেকেই এটা বলছেন, এবং ক্রমশ ফেড আউট হয়ে যাচ্ছে জামাত। আরেকটি আওয়াজ একই সময়ে জোরে সোরে শোনা যাচ্ছে, তা কি? সেটা হলো শেখ হাসিনাও নাকি ফিরবেন শিগগিরই। একথা শুনে বা একথা যদি আপনি বলেন কাউকে, বাংলাদেশ বিরোধীরা আপনাকে গালাগাল দেবে, হাসিনা বিরোধীরা ট্যাগিং করবে, কারো এজেন্ট বলবে, কিন্তু এটা তো মানতেই হবে, প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, অটোমেটিক্যালি পূরণ হয়ে যায় বা পূরণ করে নেয়। ভারত নাকি এখন সেই মিশনেই আছে। ইউনূসের সঙ্গে তাদের বনিবনা নিয়ে সময় ক্ষেপণ করতে চাইছে না ভারত। তাদের চাওয়া মানে ভারতের চাওয়া এবং প্ল্যান এখন একটাই, অনেক বিরোধিতা সত্ত্বেও তারেক রহমান যেভাবে বাংলাদেশে এসেছেন একইভাবে শেখ হাসিনাও অচিরেই বাংলাদেশে পা রাখবেন। নির্দিষ্ট দিনক্ষণ এখনই হয়তো বলা যাচ্ছে না বা বলা যাবে না, তবে এটাই অনিবার্য বলছেন রাজনীতির ভাষ্যকাররা। আরেকটি সূত্র বলেছে তারেক রহমানের দেশে ফেরার পেছনে শুধু ভারত নয়, রাশিয়াও ভূমিকায় রয়েছে। সম্প্রতি তুর্কমেনিস্তানে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যকার প্রায় পঞ্চাশ মিনিটের রুদ্ধদ্বার বৈঠকেই নাকি এটা চূড়ান্ত হয়েছে। নিশ্চয়ই বৈঠকের কথা আপনাদের মনে আছে। কেন মনে আছে? সেই বৈঠকে চল্লিশ মিনিটের গ্যাপে পড়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী বেশ অসহায় হয়ে, অসহনীয় হয়ে পড়েছিলেন এবং শাহবাজ শরীফ নিজে যেমন বিব্রত এবং লজ্জিত হয়েছেন, একইভাবে তিনি দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ওই দিনের ওই বৈঠকের কারণেই প্রভাব বিস্তারের সুযোগ হারিয়েছেন, ট্রেনটা মিস করেছেন। বারো ডিসেম্বরের পুতিনের সাথে সেই বৈঠকের পরপরই বাংলাদেশ থেকে তুরস্কের সকল সামরিক উইংস নাকি চলে গেছে, ওই সূত্রটি বলছে। এ কারণেই নাকি জামাত এবং পাকিস্তানের আওয়াজ এখন ক্রমশ কমে আসছে এবং তারা বলছে এক পর্যায়ে হয়তো এটা আর শোনা যাবে না। অর্থাৎ পুরো ব্যাপারটায় রাশিয়ার হাত ছিল, রাশিয়ার হাত আছে, সাথে ছিল ভারতের সম্মতি। জঙ্গিবাদ ঠেকাতে তারেক রহমান ভারত রাশিয়ার ইচ্ছাকে গুরুত্ব দেবেন এমন কথা বলছেন বিশ্লেষকরা। এজন্য জামাত এবং পাকিস্তানের সঙ্গে মাখামাখি কমাতে হবে বিএনপিকে, এমন বার্তা নিয়েই তিনি হয়তো এসেছেন। বিএনপি গোপনে জামাতের সাথে যদি আতাত রাখেন, আতাত করেন, আতাত অব্যাহত রাখেন, তাহলে এর খেসারত তাদেরকে দিতে হবে, একথাও বলছেন কূটনীতিকদের কেউ কেউ। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত এখন আর বাংলাদেশে উগ্রবাদের বিস্তার চায় না। অবাঞ্ছিত পরগাছারা বেড়ে উঠুক এটা তারা চায় না। এটাই এখন এই অঞ্চলের রাজনীতির সামারি। এটা আসলে ভালো করে বুঝতে হবে। আপনারা জানেন রাজনীতির খেলা খুব নির্মম। গত কয়েক মাস ধরে যারা তারেককে অবাঞ্ছিত করার খেলায় মেতেছিল, আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে দেবে না বলে হুঙ্কার ছেড়েছিল, এখন তারাই টিকে থাকার জন্য এর ওর দরজায় কড়া নাড়ছে এতিমের মতো।
হঠাৎ করেই লক্ষ্য করলাম ভারতের যে প্রভাবশালী মিডিয়াগুলো রয়েছে সেখানে আওয়ামী লীগ সম্পর্কে উচ্ছ্বাস প্রকাশ করে নানান ধরনের উৎসাহের জায়গা থেকে যে রিপোর্টগুলো প্রকাশ করা হতো, তা অনেকটাই উধাও হয়ে গেছে। সেখানে এখন স্থান করে নিয়েছেন তারেক রহমান, স্থান করে নিয়েছে তার দল বিএনপি। তাহলে আসলে কি ঘটতে যাচ্ছে? ভারতের মিডিয়াগুলো কি ইঙ্গিত করছে যে আওয়ামী লীগকে ছাড়াই এখন সেই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে? এদিকে আবার শেখ হাসিনা তার বিভিন্ন অডিও বার্তায় গত অন্তত দুই তিন দিনের মধ্যে যেগুলো প্রকাশ পেয়েছে সেগুলোর কোনো কোনোটি তিনি বলছেন আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না বা হবে না। আবার কোনো কোনো অডিও তো বলছেন যে আওয়ামী লীগের কোনো ভোটার যাতে ভোট দিতে না যায়। এখানেও তার বক্তব্যের মধ্যে আমরা দুটি বক্তব্য পাই, দুই ধরনের বক্তব্য। ভারতের প্রভাবশালী মিডিয়াগুলোর কথা বলছিলাম, যেমন ইন্ডিয়া টুডে, এনডিটিভি কিংবা টাইমস অফ ইন্ডিয়া, the Hindu, প্রায় একই ধরনের রিপোর্ট প্রকাশ পাচ্ছে। যেমন বাংলা প্রভাবশালী পত্রিকা আনন্দবাজার, এনডিটিভি যে রিপোর্টটি প্রকাশ করেছে একদিন আগেই, সেখানে বলা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারের আরোপিত নিষেধাজ্ঞায় আওয়ামী লীগ নির্বাচনের বাইরে, ফলে বারোই ফেব্রুয়ারি নির্বাচন মূলত দুই শিবিরের লড়াই হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ বিএনপি এবং জামাতের মধ্যে। কিন্তু জামাত আবার নির্বাচন পিছাতে চাইছে, তাদের বিরুদ্ধে অভিযোগ তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, যার শিকার হয়েছেন সাংবাদিক, সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং ভারতের কূটনৈতিক মিশনগুলো। এখন ভারতের জন্য তারেক রহমান কতটা তাৎপর্য বহন করছেন সেই ব্যাখ্যায় এসে বলা হচ্ছে এনডিটিভির যে অনলাইন পোর্টাল সেই নিউজে বলা হচ্ছে যে তারেক রহমান এমন এক নেতা যিনি বাংলাদেশের স্বার্থকে সবার আগে দেখেন, তবে ভারত বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্ক স্বীকার করেন। অন্যদিকে জামাতে ইসলাম স্পষ্টতই ভারত বিরোধী ইসলামী মূল্যবোধে আস্থাশীল থেকেও তারেক রহমান এমন এক বাংলাদেশ কায়েমের কথা বলেন যেখানে সব ধর্মের মানুষের নিরাপত্তা ও সহাবস্থান নিশ্চিত থাকবে, ধর্মীয় উগ্রতার পথে দেশকে ঠেলে দেওয়া হবে না। তিনি তার পররাষ্ট্রনীতিও পরিষ্কার তুলে ধরেছেন। অর্থাৎ তারেক রহমান বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে প্রথম মানে সতেরো বছর পর যে বক্তব্যগুলো দিয়েছেন তার ব্যাখ্যা করতে গিয়ে সামারিতে যে কথাগুলো বলছেন এনডিটিভি, এখানে বলা হচ্ছে যে তিনি বলেন এই দেশে পাহাড়ের মানুষ যেমন আছে তেমনি সমতলের মানুষও আছে, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু সহ নানা ধর্ম বিশ্বাসের মানুষ এখানে বাস করে। অর্থাৎ তারেক রহমানের প্রতি এক ধরনের অকুণ্ঠ বিশ্বাস, আস্থার জায়গা থেকে এই রিপোর্টগুলো প্রকাশ করা হচ্ছে। আনন্দবাজারও কি বলেছিল? আনন্দবাজার বলছিল যে মুক্তিযুদ্ধ এবং ভারতকে পুঁজি করে প্রায় দেড় যুগ পরে দেশের মাটিতে পা রাখলেন খালেদা জিয়া পুত্র তথা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কূটনীতিকরা বলছেন মুক্তিযুদ্ধকে সামনে রেখে খালেদা পুত্র এক ঢিলে দুই পাখি মারতে চেয়েছেন। কি সেই দুই পাখি? একটা হচ্ছে দেশের বিরাট সংখ্যক স্বাধীনতা সমর্থক মানুষকে পাশ করার চেষ্টা, আর একটা হচ্ছে ভারতকে বার্তা দেওয়ার চেষ্টা। সেই বার্তাটি আবার কি? সেই বার্তাটি হচ্ছে তারেকের বার্তা স্পষ্ট, আনন্দবাজার বলছে দেশ বিরোধী মুক্তিযুদ্ধ বিরোধী কোনো শক্তির সঙ্গে আপোষ নয়, অর্থাৎ অতীতে জামাতের সঙ্গে বিএনপি যে জোট করেছিল এ যাত্রায় তা আর নয়, ময়দানে আওয়ামী লীগ নেই, তাই জামাতের মোকাবেলা করার একমাত্র শক্তি হিসেবে বিএনপিকে তুলে ধরতে চাইছেন তারেক রহমান। এবং এখানে আরেকটি জিনিস ইঙ্গিত দেওয়া হয়েছে যা এর মধ্যে মানে তারেক রহমান ফেরার পর থেকে মানুষের মুখোমুখি থেকে আলোচনার বিষয় যে কার সিগনালে তারেক রহমান দেশে ফিরলেন তার জীবনের নিরাপত্তা ঝুঁকি থাকা সত্ত্বেও, সেটি ব্যাখ্যা করে বলছেন যে নভেম্বরে তারেক রহমান তো স্ট্যাটাস দিয়েছেন তার ফেসবুকে, যে স্ট্যাটাস দিয়েছিলেন তার তাতে লেখা ছিল যে এখনই দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়। তাহলে পনেরো থেকে আঠারো দিনের মধ্যে কি এমন ঘটলো যে তিনি দেশে ফেরার কথা ঘোষণা করলেন বা দেশে চলে এলেন? বাস্তবতা হচ্ছে নয়াদিল্লির সমর্থন অনেকটাই নিশ্চিত করে ফেলেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এবং নির্বাচনের মাধ্যমে খালেদা জিয়ার দল ক্ষমতাসীন হলে বাংলাদেশ ভারত বিরোধী তৎপরতায় রাশ টানা যাবে।
তাই আওয়ামী লীগের সঙ্গে সখ্য থাকা সত্ত্বেও অবস্থা বুঝে ব্যবস্থা হিসেবে তারেকের পাশে থাকতে হচ্ছে নয়াদিল্লিকে। এবং এই কথাগুলোই আমি গত প্রায় নয় দশ মাস ধরে বলে আসছি এবং বেশ কয়েকটি কন্টেন্টে আপনাদের সামনে আমি একেবারে তুলে ধরেছি যে বিএনপির কোনো কোনো নেতা গত বছরের ডিসেম্বর থেকে এই বছরের ফেব্রুয়ারি পর্যন্ত মানে শীর্ষ নেতৃত্ব পর্যায়ে যাদের সাথে আমার কথা হয়েছে, তারা অনেকেই মনে করতেন যে ভারতের গোয়েন্দা সংস্থা র তার জন্য হুমকি। আমি আমার জায়গা থেকে বলেছি যে ভারত এই মুহূর্তে তারেক রহমানের কোনো ক্ষতি হোক সেটি চাইবে না, তার কারণ আওয়ামী লীগ অন্তত এবার ক্ষমতা আসবে না, নির্বাচনে দাঁড়াতে পারছে কিনা সেটি নিয়েও সন্দেহ। যদিও আমার এখনো মনে হয় যে আওয়ামী লীগ সহই নির্বাচন হবে, যাই হোক অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে হয়তো একটু সিনারিও চেঞ্জ হতেও পারে। তো বলে আসছিলাম যে ভারত এই মুহূর্তে তারেক রহমানের কোনো ক্ষতি চাইবে না। কেন চাইবে না? যেহেতু আওয়ামী লীগ নেই, তার একটা বন্ধুত্ব প্রয়োজন। অপেক্ষাকৃত এই মুহূর্তে বাংলাদেশে নেতৃত্ব দেওয়ার মতন বা ক্ষমতা আসার মতন যে দলটি রয়েছে বিএনপি, সেই বিএনপির সঙ্গে তার মানে সখ্যতা বৃদ্ধি করতে হবে। বা তারেক রহমানের যে ইঙ্গিত দিয়েছিলেন তার জীবনের হুমকি নিয়ে, সেটিও আমি স্পষ্ট করে বলেছিলাম যে ভারতের সিগন্যালটি বড় প্রয়োজন বা যুক্তরাষ্ট্রের। পরবর্তীতে জানা যাচ্ছে যে রাশিয়া, ভারত তারা যৌথভাবে তারেক রহমানকে সিগন্যাল দিয়েছে তার নিরাপত্তার বিষয়ে। এখন ভারত যদি কোনো সিগন্যাল দিয়েই থাকে, আমরা জানি না যে ভারতের সিগন্যালটি আসলে পাওয়া গেছে কিনা, কোনো এক বিশেষ শক্তির সিগন্যালে তো তারেক রহমান এসেছেন, এটি সত্য কথা। এবং সেটি ভারত যুক্তরাষ্ট্র যে কেউ হতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে এখন ভারতের যে বৈরী সম্পর্ক চলছে সেই জায়গা থেকে তারা নিশ্চয়ই একই বিন্দুতে আসতে পারেনি। কদিন আগেও যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, এখন এসে আবার যেটা জানা যাচ্ছে যে তাদের মধ্যে চরম বৈরী সম্পর্ক দুই রাষ্ট্রের অভ্যন্তরীণ ইস্যুতে, এবং সেটি চরম পর্যায়ে যাচ্ছে। তাহলে যদি ভারত রাশিয়ার সিগন্যালে তারেক রহমান দেশে ফিরেই থাকেন, আওয়ামী লীগ সম্পর্কে কি কোনো কথা হয়নি? কোনো ধরনের শর্ত দেওয়া দিয়ে হয়নি? অবশ্যই হয়েছে, এটুকু অনেকেই মনে করছেন। এই মুহূর্তে এসে আমি একটা বিশেষ বিষয়ে দৃষ্টি দিতে বলবো সবাইকে, সেটি হচ্ছে আমরা যুক্তরাষ্ট্র এবং ভারতকে নিয়ে যতটা মাথা ঘামাই, চীনের বিষয় কিন্তু আমরা কেউ কিছু ভাবছি না। চীনকে আমাদের আলোচনা থেকে একেবারেই বাইরে রাখছি। জামাতে ইসলামী বা কথিত ইসলামী দলগুলো যে জোটবদ্ধ হচ্ছে, তারা যে চ্যালেঞ্জ জানাচ্ছে, তারা নির্বাচন পেছাতে চাইছে, দেশে একটা সাম্প্রদায়িক উগ্রবাদী গোষ্ঠীর উত্থান অনেকে দেখছেন, এবং বিএনপির তুমুল প্রতিদ্বন্দ্বী এখন এই মুহূর্তে জামাত, তারা তাহলে কোত্থেকে শেল্টার পাচ্ছে? আমি বলছিলাম যে ইউরোপিয়ান একটি রাষ্ট্র থেকে জামাত সহযোগিতা পাচ্ছে বা সব ধরনের শেল্টার পাচ্ছে, আনুষঙ্গিক নানান ধরনের লজিস্টিক সুবিধা তারা পাচ্ছেন, লজিস্টিক কি আপনারা বুঝে নিতে পারেন। তো চীন কি একেবারেই নীরব থাকবে? আমরা নীরব থাকতে দেখছি, কিন্তু এই নীরবতা কিন্তু ভয়ঙ্কর কিছু লক্ষণ। এবং চীন যে তার স্বার্থে বিভিন্ন রাষ্ট্রে উগ্রবাদকে সমর্থন দেয়, বিচ্ছিন্নতাবাদীদের সমর্থন দেয়, তার উদাহরণ তো আমাদের সামনে রয়েছে। তাহলে তার ভূমিকা আসলে কি? এইগুলো আমাদের একটু মেলানোর প্রয়োজন। এবং কে কাকে কতটুকু সমর্থন দিচ্ছে, কার শক্তি কতদূর, সেগুলো বিবেচনায় নিলে আমার মনে হয় সামনে নির্বাচন নিয়ে আমাদের অনেক ধারণাই স্পষ্ট হয়ে যাবে।
কাজী মোতাহার হোসেন চৌধুরী একটা কথা বলেছিলেন, তিনি বলেছিলেন কেউ নাড়া দেয় আর কেউ সাড়া দেয়। এই সকল টোকাই সমন্বয়করা পাঁচই আগস্টের যে সময়গুলো ছিল সেই সময়ে বিভিন্ন রকম প্রপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের নামে বিভিন্ন রকম গুজব ছড়িয়ে তারা বাংলাদেশের সকল জনগণকে নাড়া দিয়েছিল। আর সে নাড়া দেওয়ার ফলে বাংলাদেশের জনগণ তাদের ডাকে সাড়া দিয়ে রাজপথে নামে। তারা বাংলাদেশের জনগণকে ব্রেনওয়াশ করানোর জন্য আবু সাইদকে হত্যা করে এবং স্নিগ্ধর ভাই মুগ্ধকে হত্যা করে। এই সকল হত্যার ফলে বাংলাদেশের জনগণ আরো খেপে যায় আওয়ামী লীগ সরকারের উপর, তারা আরো ডেসপারেট হয়ে রাজপথে নামে। রাজপথে নামার ফলে শেখ হাসিনা সরকার বাধ্য হয় পতন হতে এবং শেখ হাসিনা তার জীবন বাঁচাতে ভারতে চলে যায়। এর পরবর্তী সময় এই টোকাই সমন্বয়কগুলা বাংলাদেশের মধ্যে এমন কোনো দুর্নীতি করে নাই, এমন কোনো খারাপ কাজ করে নাই, সেটা কেউ প্রমাণ দেখাতে পারবে না। তারা দুর্নীতি করেছে, সকল কিছুর প্রমাণ আছে, খারাপ কাজ করেছে এবং বিভিন্ন ধরনের অনৈতিক কাজ করেছে, সকল কিছুর প্রমাণ আছে এবং এগুলো মিডিয়াতেও চলে এসেছে এত ভয় দেখানোর পরেও মিডিয়াকে। তারা শুধু সেটা করে নাই, তারা আওয়ামী লীগের বিভিন্ন নিরীহ কর্মীদেরকে ভয় দেখিয়ে দেখিয়ে তাদের কাছ থেকে চাঁদাবাজি করেছে। বাংলাদেশের যত বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে সকল ব্যবসায়িক প্রতিষ্ঠানকে ভয় দেখিয়ে দেখিয়ে চাঁদাবাজি করেছে। যখন তাদের পেট ভরে গিয়েছে তারা তাদের আসল মতাদর্শ জনগণের কাছে শো করা শুরু করে দিয়েছে। তারা এই কিছুদিন আগেও জামাতকে গালিগালাজ করেছে, জামাত মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি বলেছে, কিন্তু তাদের ভিতরে যে গুপ্ত শিবির বসবাস করে, তাদের ভিতরে যে গুপ্ত জামাত বসবাস করে, তারাও যে মুক্তিযুদ্ধ বিরোধী সেটা আমরা সকলে জানার পরও তারা আমাদেরকে ব্রেনওয়াশ করতে চেয়েছে। যখন দেখেছে জনগণ বুঝে গিয়েছে যে আমরা যে মুক্তিযুদ্ধ বিরোধী, আমাদের মতাদর্শ জামাতের মতাদর্শ এক, আমরা যে জামাতের প্রক্সি সংগঠন, আমরা যে গুপ্ত শিবির, জনগণ বুঝে গিয়েছে। এখন বুঝে যখন গিয়েছে আমরা জামাতের সাথে জোট করে ফেলি, তাদের সাথে নির্বাচন করে ফেলি, কারণ বিএনপি আমাদের আসল রূপ জেনে গিয়েছে। বিএনপি আমাদেরকে কোনো আসন দিবে না এবং বিএনপি আমাদেরকে কোনো আসনে জিততে দিবে না। তাই আমরা ঘরের ছেলে ঘরে ফিরে যাই, জামাতও ঘরের ছেলেকে ঘরে নিয়ে এসেছে। তার মানে কি বুঝে গিয়েছে? তার মানে সকল কিছু মেটিকুলাস ডিজাইন। এরা কোনো গণ অভ্যুত্থানকারীও না, এরা কোনো বিপ্লবীও না, এরা সকলে গুপ্ত শিবির, জাস্ট তাদের স্বার্থ হাসিলের জন্য জনগণকে গুমরা করেছে, জনগণকে পাঁচ আগস্টের সময়গুলোতে ব্যবহার করেছে। তাদের স্বার্থ হাসিলের পরে তারা বাংলাদেশকে আবার গুমরা করার চেষ্টা করেছিল এই সকল এনসিপি নামের দল দিয়ে, এই সকল প্রক্সি সংগঠন, ইনকিলাব মঞ্চ, ধনকলাপ মঞ্চ, মঞ্চ চব্বিশ, এবি পার্টি, এদেরকে দিয়ে। এগুলো যখন জনগণের কাছে ক্লিয়ার হয়ে গিয়েছে, তারা এখন সকলেই এক সাইডে চলে এসেছে, সকলেই তাদের আপন নীড়ে ফিরে এসেছে। কারণ এখন আর গুপ্ত রাজনীতি করার তাদের কাছে সুযোগ নেই, কারণ বাংলাদেশের মানুষ এখন আর গুপ্ত রাজনীতিকে স্বীকৃতি দিচ্ছে না। কারণ কারা গুপ্ত, বাংলাদেশের মানুষ সকল কিছু ক্লিয়ার হয়ে গিয়েছে। এটা বাংলাদেশের জন্য গুড সাইন এবং বাংলাদেশের মানুষের জন্য গুড সাইন। তা না হলে এরা গুপ্ত রাজনীতি করে করে আরো গুমরা করতো। কথা বুঝেন নাই? তারা সে কারণে জুলাই সনদে সাইন করে নাই। কেন সাইন করে নাই? কারণ যেখানে তাদের বাবা সাইন করেছে, তারাও তো জামাত, তারাও তো শিবির, তাহলে একই দলের একই মানুষ, তারা কি দুইবার সাইন করবে? একজনের সাইন হয়ে গিয়েছে মানে এই এনসিপিরও সাইন হয়ে গিয়েছে। সে কারণে টেকনিক্যালি ভাবে তারা সাইন করে নাই, কারণ তারা আর জামাত শিবির একই জিনিস তোরে ভাই। কথা বুঝেন, তাদের জোটেরও তো কিছু নাই। এটা তো জাস্ট একটা ফর্মালিটি করে দেখানো হয়েছে আমরা এনসিপি দল গঠন করেছি, জামাতের সাথে একটি রাজনৈতিক জোট গঠন করছি। আরে ভাই, তোরা জোট গঠন কি করবি? জামাত যা এনসিপিও তা, একই দল, জাস্ট নাম ভিন্ন করে থাকা হয়েছে। জোট গঠন করার কিছু নাই। ঘরের ছেলে ঘরে ফিরে গিয়েছে, একসাথে প্রচার প্রচারণা করে নির্বাচন করবে, এটাই হচ্ছে বাস্তবতা। তারা যে প্ল্যানিং গুলো করেছিল সকল কিছু আস্তে আস্তে ব্যর্থ হয়ে যাচ্ছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইন্ডিয়া তাদের সকল প্ল্যানিং ধরে ফেলেছে। সে কারণে ইন্ডিয়া আমেরিকা টেকনিক্যালি ভাবে গ্রিন সিগন্যাল দিয়ে তারেক জিয়াকে বাংলাদেশে ঢুকিয়ে ফেলেছে। কেন ঢুকিয়েছে? এই ইন্ডিয়া ভালো করে বুঝতে পেরেছে তারেক জিয়া অন্তত মন্দের ভালো। এই ডক্টর ইউনূসের কাছে, এই জামাতিদের কাছে যদি, পাকিস্তান বন্দীদের কাছে যদি আরো কিছুদিন ক্ষমতায় থাকে, আমাদের জন্য তো আরো হুমকি, বাংলাদেশ তো পুরো ধ্বংস হয়ে যাবে, আওয়ামী লীগকে ফিরানো কষ্ট হয়ে যাবে। তাই তারেককে দেশে ফিরে আনি, বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিই, বিএনপি কিছুদিন দেশটা পরিচালনা করুক, তারপর জনগণ বুঝবে আওয়ামী লীগ কেমন ছিল, বিএনপি কেমন ছিল। অটোমেটিক্যালি বিএনপি শাসন আমল আগেও জনগণ দেখেছে, ইতিহাস জানে, এবারও বিএনপি যেভাবে শাসন করবে বাংলাদেশ ভালো শাসন করতে পারবে না। কারণ বিএনপির উনিশ বছর ক্ষমতার বাইরে আসে তাদের কর্মীরা, তারা পাগল পাগল হয়ে যাবে ক্ষমতায় আসার পর, ডেসপারেট হয়ে যাবে, বিএনপি নেতাদের কথা মানবে না, মেসাকার পরিস্থিতি তৈরি হয়ে যাবে, অটোমেটিক্যালি বাংলাদেশের জন্য তিন মাস পরে খেপে যাবে। তো তখন আন্দোলন সৃষ্টি করার সুযোগ হয়ে যাবে, অটোমেটিক্যালি এমনভাবে চাপ প্রয়োগ করবে ইন্ডিয়া, বাধ্য হয়ে কূটনীতিকভাবে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে হবে এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে। এটাই আগামীতে ঘটবে, এটাই রিয়েলিটি। যতই বুঝুক বিএনপি, যতই জামাত বুঝুক, এর বাইরে কিছু করতে পারবে না, নো ওয়ে। এর আগেও দেখেন নাই জামাত এবং বিএনপি যখন ক্ষমতায় ছিল, যখন আওয়ামী লীগ আন্দোলন নেমেছিল, তখন বিএনপি জামাত ওরা একত্রিত হয়ে পুলিশ আওয়ামী লীগের সাথে কাউন্টার দিয়েছিল ঢাকার মধ্যে। এখন অনেকেই বলে লগি বৈঠার আন্দোলন টাইমে আওয়ামী লীগ বিএনপি জামাতের অনেক লোক হত্যা করে নৃত্য করেছিল, এগুলো বলে না, টকশোতে শুনেন না। কিছুদিন আগেরই কথা, হয়তো আমরা একটু ছোট ছিলাম, বাংলাদেশে উনিশ বিশ বছর মানে কিছুদিনই তো, এই সতেরো আঠারো বছর আগেরই কথা। তো এটাই হচ্ছে বাস্তবতা বাংলাদেশের। জামাত আর বিএনপির সাথে আগে যে আওয়ামী লীগ খেলে না তা না, এখনো যদি তারা আবার একত্রিত হয়ে যায়, সকল দল একত্রিত হয়ে যায়, আওয়ামী লীগ সংগঠিত হয়ে যদি বিশ্বের বাগা বাগা দেশের সাপোর্ট নিয়ে, কূটনীতিকভাবে সাপোর্ট নিয়ে আবার রাজপথে নামে, ফাইট করে টিকে যাবে। বাংলাদেশে আওয়ামী লীগের আন্দোলন রাজপথ কিভাবে বিরোধী থাকা অবস্থা কাঁপাতে হয় আওয়ামী লীগ থেকে ভালো কেউ জানে না। হয়তো এখন দুর্বল অবস্থা, সাংগঠনিকভাবে কোণঠাসা অবস্থায় হয়ে আছে, কর্মীরা মনোবল চাঙ্গা নাই, সেই কারণে একটু রাজপথের মধ্যে নামতে সংগঠিত হয়ে সমস্যা হচ্ছে। এটা বেশি দিন থাকবে না, এই আধার কেটে যাবে, একটা রাজনৈতিক সরকার আসতে দেন, তারপরে দেখাবে আওয়ামী লীগ কত ধানে কত চাল। বুঝতে পেরেছেন? কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই টোকাইগুলা বাংলাদেশের মানুষকে গুমরা করেছে। আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময় এদের আসল চেহারা ফাঁস করার জন্য কথা বলছি, বলতেছি, এখনো বলছি। জনগণ কেউ বুঝেছে, কেউ বুঝে না, কিন্তু এখন আমাদের কথা সত্যিতে পরিণত হয়েছে যে এরা আসলে গুপ্ত শিবির, এরা আসলে দেশ ধ্বংসকারী, এরা আসলেই জঙ্গি। এই কথা আমিও বলেছি এবং গলা ফাটিয়ে টকশোতে ফজু পাগলো অনেকবার বলেছে। আমি কম না হলো এই টোকাইদেরকে নিয়ে দুইশো তিনশোর উপর ভিডিও বানিয়েছি এই পনেরো ষোলো মাসে। এদের সকল চক্রান্ত এবং এদের আসল চেহারা সকল কিছু তুলে ধরেছি। তা না হলে দেখেন এই হান্নান মাসুদ তার ম্যাচের ভাড়া দিতে পারতো না, সে এখন গুলশানে থাকে। হাতিয়ার নাকি সবচেয়ে ভাঙ্গা বাড়িটা হচ্ছে হান্নান মাসুদের, এখন সে দুই তিন তলা বাড়ি করেছে, এমপি দাঁড়াচ্ছে, সে এখন এমপি হবে। কথা বুঝেন নাই? এই এনসিপির এক মেয়ে নেত্রী খুব কষ্ট জীবনযাপন করতে, পড়ালেখা করতে কষ্ট হতো, সে এখন বাইশ লাখ টাকা গাড়িতে চলে, কোটি কোটি টাকা কামিয়েছে এই শিবিরের এনসিপির টোকাই সমন্বয়কগুলা। বুঝেন নাই? তারা হচ্ছে শিবিরের লোক, তারা শিবির করে, তাদেরকে দিয়ে আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে এনসিপি। এটাই হচ্ছে বাস্তবতা। এখনো যদি বাংলাদেশের জনগণ না বুঝেন যে মুক্তিযুদ্ধ বিরোধীরা বাংলাদেশে বিভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করে করে আপ বাংলাদেশ, এবি পার্টি, মঞ্চ চব্বিশ, ইনকালাব মঞ্চ, এনসিপি বাংলাদেশের মানুষটাকে গুমরা করছে। তারা বিভিন্ন টকশোতে এসে বলছে আগামী তিরিশ চল্লিশ বছর বাংলাদেশের মধ্যে শিবিরের রাজত্ব করবে। তার মানে কি বোঝাচ্ছে? তারা প্রত্যেকটা জায়গায় বিভিন্ন প্রক্সি সংগঠন তৈরি করে রেখেছে, তাদেরকে ছাত্র জনতা বলে বলে জনগণকে গুমরা করে করে তারা রাজত্ব করবে। আরে ভাই, আমরা তরুণ সমাজ, আমরা চোদু না। বাংলাদেশের জনগণকে অনেকবার চোদু বানাইছো, আর চোদু বানাইতে পারবে না। তোমরা বাংলাদেশে জীবনে রাজত্ব করতে পারো নাই, রাজত্ব করতে পারবো না বাংলাদেশ সৃষ্টির পরে। তোমরা এখনো ডক্টর ছত্রছায়া থেকে রাজত্ব করার চেষ্টা করছো। শুধু নির্বাচনটা হতে দাও, যদি ক্ষমতায় না আসো মার একটা মারিতে পারবে না। বিএনপি আগে তোমাদেরকে মারের উপর রাখবে, তারপরে আওয়ামী লীগের হিসাব আসবে। আওয়ামী লীগ রাজপথে নামে তোমরা বিএনপি এক হতে পারে, সেটা পরের বিষয়, কিন্তু প্রথমে কিন্তু তোমাদেরকে মারের উপর রাখবে। তোমরা যেভাবে ক্ষমতা অপব্যবহার করেছো, ছাত্র দলকেও ছাড়ো নাই, ছাত্রলীগকে তো ছাড়া হয় নাই, তাদের ঘর থেকে তুলে এনে এনে মারছো। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতায় ষোলো সতেরো মাসে। এখনো যদি বাংলাদেশের জনগণ না বুঝেন, আমরা আর বুঝাতে পারবো না। আমাদের বলা দরকার আমরা বলে যাচ্ছি, আমাদের ব্যাপারগুলো তুলে দরকার আমরা তুলে ধরছি।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নিউজে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।